এবং তৃতীয় মাঝে যে ব্যক্তিটা ব্লাডটা নিয়ে এসে আপনাকে দেয়, সে টাকা নেয়, সেই কিন্তু দালাল, ব্লাড ব্যাংক দালাল না। তাই আজকে ব্লাড ব্যাংকের পিছনে বর্তমান সমাজে অনেক ভুল ধারণা, এগুলো হটিয়ে দেন। সমাজে রক্তদানের উপরে কোনো দান নেই। এই দান হচ্ছে একটা মানুষের পক্ষে শ্রেষ্ঠ দান। আপনি টাকা লাখ লাখ কোটি কোটি টাকা দান করতে পারবেন, কিন্তু দেহ থেকে যখন রক্ত দান করবেন এর মূল্য কেউ দিতে পারবে না। তাই আপনারা, আমি বেশি কিছু কথা বলে বেশি দীর্ঘায়িত করব না। আপনারা সকলেই আমাদের সহযোগিতা করবেন, পাশে থাকবেন, এটুকুনি বলে সকলকে সালাম আলাইকুম।
যেখানে আমরা 90% মানুষের রক্ত জোগাড় করেছি এখানে, সেই অনুযায়ী আপনি 1% কত পার্সেন্ট রক্ত পাচ্ছেন না। এই যে রক্ত ব্যবস্থা করে দিচ্ছেন, অথচ তারা রক্ত দিতে আসছে না, এটা কেন হচ্ছে?
এটা হচ্ছে বর্তমানে মানুষ স্বার্থন্বেষী। মানুষ প্রয়োজনে যখন ভাইজান ভাইজান করে, প্রয়োজন ফুরিয়ে গেলে তখন আর চিনতে পারে না। এটা হচ্ছে বর্তমান সমাজ। আমি প্রথমে এটাই বলবো যে আমরা এই স্বার্থন্বেষী মনোভাবটা সরিয়ে আমরা সরল মনোভাব যতদিন না করতে পারবো, নিজে নিজের পারিবারিক শিক্ষা থেকে যতক্ষণ না পরিবর্তন করতে পারবো, ততক্ষণ আমরা সমাজে যতই শিক্ষা বা যত সোশ্যাল নেটওয়ার্ক আমরা বলি পরিবর্তন করতে পারবো না। তাই এইটা পরিবর্তন হলে আমরা সফল হব।
বর্তমান সময়ে দেখা যায় যে মানুষ তাদের জন্য রক্ত খোঁজা হয়, অথচ তাদেরকে যদি বলা হয় যে অল্টারনেটিভ ডোনার দেন, মানুষ দিতে চায় না। আসলে রক্ত দেওয়ার পরে কি সমস্যা হতে পারে কি সেরকমভাবে?
প্রথম কথা হচ্ছে, আমরা কারোর রক্তের প্রয়োজন হলে আমরা একদম স্বেচ্ছায় কাজ করি। প্রত্যেকটা রক্তযোদ্ধা বা সংগঠন যারা আছে সকলেই, সবাই, আমরা যে ইবিএস না, সকল সংগঠনই স্বেচ্ছায় কাজ করে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যখন মানুষকে বলি যে আপনার রক্তের প্রয়োজন, অল্টারনেটিভ রক্ত দেওয়ার, এই বার্তা দেওয়ার মূল উদ্দেশ্য যে তার বাড়িতে যেন একজন রক্তদাতা তৈরি হয়, সেই জন্যে আমরা বলা এটা। এটাই না যে তাকে আমি রক্ত না দিলে আমরা রক্ত দেবো না, সেরকম বার্তা বা সেরকম প্রেসারাইজিং আমরা করি না, এবং তাদের আমরা পাশে দাঁড়াই এবং তাদের পরিবর্তন সহ পাশে দাঁড়াই, এই চেষ্টা করি।
বর্তমান সময়ে রক্তদানের গুরুত্ব কতটা এবং যে রক্তদানের ক্ষেত্রে রক্তদাতা কতটা সংকট বলে আপনি মনে করছেন?
বুঝতে পারলাম।
বর্তমানে যে রক্তদাতা বা রক্তদানের কতটা গুরুত্ব এবং যে রক্তদাতা যে সংকট, রক্তদাতা পাওয়া যাচ্ছে না, এছাড়া কিভাবে আপনি অনুভব করছেন বিষয়টা?
বর্তমানে রক্তদাতা বলতে আমরা বর্তমান সমাজে যারা আমরা 90% যুবক ছেলে আগে আসে, এবং আমরা যুবক শুধু যুবকরা না, আমরা একটা মানুষ প্রাপ্তবয়স্ক 18 বছর থেকে 60 বছর রক্ত দিতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি শুধু 18 বছর থেকে 25 বছর 30 বছরের যুবকদেরই রক্ত নিই এবং বাকি যুব সমাজে যে মানে বাকি যেসব মানুষজন আছে 50 বছরের নিচে যারা আছে বা 60 বছরের নিচে, সেই সব মানুষজন যদি না আসে এবং তাদের যে সমালোচনা, তারা রাজনৈতিক বিভিন্ন মতবিরোধ, আজকে ধর্মের ভেদাভেদ, এগুলো দূরে সরিয়ে যদি না আসে, আজকে প্রচুর রক্ত সংকট দেখা দিচ্ছে বিভিন্ন জায়গায়, সেই রক্ত সংকটগুলো পরিপূর্ণ হবে না।
আচ্ছা, আজকে এখানে যে ব্লাড ডোনেশন ক্যাম্প হলো, পাশাপাশি বই প্রকাশ হলো, এখানে আজকে কতজন রক্ত দিল?
আজকে আমাদের বই প্রকাশের সঙ্গে সঙ্গে, আব্দুল রহিমের বই প্রকাশের সঙ্গে সঙ্গে আমাদের টোটাল 45 জন রক্ত দিয়েছে। এবং আমরা সমাজে এটাও দেখিয়ে দিয়েছি যে যে কোনো আমরা ছোটোখাটো যে কোনো অনুষ্ঠান, আজকে যেমন বই প্রকাশের, কালকে বাড়িতে কারো শ্রাদ্ধর, কালকে বিয়ে বাড়িতে, আমরা এইভাবে বিভিন্ন জায়গায় রক্তদান শিবির যুক্ত করে থাকি। তাই সকলকে বলবো, আপনারা এইভাবে অনুষ্ঠানে রক্তদান শিবিরটাকে যুক্ত করুন।
আচ্ছা, আজকে কি শুধু ছেলে রক্ত দিয়েছে না মেয়েরাও দিয়েছে? মেয়েরাও আগে এসেছে?
মেয়ে দিয়েছে তিনজন, আর বাকি 42 জন ছেলে।
আচ্ছা, আপনাদের এটা মোটামুটি আপনাদের সংস্থা ইমার্জেন্সি ব্লাড সার্ভিস, এটা কত বছর ধরে চলছে?
আমাদের এই সংগঠন বিগত 16 থেকে চলছে।
হ্যাঁ?
2016 থেকে চলছে।
2016 থেকে?
হ্যাঁ।
আগামী দিনে কোনো কি বড় প্রোগ্রাম করার কোনো পরিকল্পনা আছে?
আমরা একদম নিরপেক্ষভাবে, কোনো স্বার্থান্বেষী মনোভাব বা আমাদের কিছু নেই এখানে। আমরা একদম ডিফান্ড, মানে কোনো টাকা পয়সার বিষয় না। আমরা এটাই আমাদের সমাজের মধ্যে থাকি যে আমরা কোনো রেজিস্ট্রেশন রাখিনি। কেন রাখিনি? কারণ আমরা একদম মানুষকে বলে রেখেছি যে তারা নিজস্ব স্ব ইচ্ছায় আমাদের কাছে আগিয়ে আসুক এবং নিজের মতো করে এই সংগঠনটা একটা পরিচিত হয়েছে গোটা রাজ্য জুড়ে, গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লাড ব্যাংকে। সেই জায়গায় এই সংগঠনের সাথে তোমরাও যুবক, আজকে যেমন আমি যা একটা জায়গায় দাঁড়িয়ে আছি, কালকে তুমি আগিয়ে এসো, এইভাবে আমরা বাড়তে দিয়ে কন্টিনিউ চালাতে পারবো।
আপনার নাম?
আমার নাম ওসমান গনি খান।
আপনি এই যে ইমার্জেন্সি ব্লাড সার্ভিসের মানে কোন পদে আছেন?
আমাদের নির্দিষ্ট কোনো পদ নেই। আমাদের সবাই যে কজন অ্যাডমিন বা সদস্য আছে সবাই সমান অধিকার। আমিও একজন সাধারণ সদস্য।
এখানে আপনি একটা কথা বললেন যে সমাজের বুকে আমাদের নিয়ে নানা রকম কথা মন্তব্য হয়, ঠিক আছে? এই সম্বন্ধে একটা আমার প্রশ্ন যে আজকে যারা দাতা ব্লাড দিল এবং তারা পুনরায় কালকে বা আজকে রাত্রের মধ্যে কোনো একটা ব্লাড তাদের দরকার, তখন বলে যে বাড়ি থেকে একজনকে নিয়ে আসতে হবে, নাহলে ব্লাড দেওয়া যাবে না। এই সম্বন্ধে আপনাদের কি মন্তব্য?
হ্যাঁ, এটা মানুষের মধ্যে অনেক ভুল বার্তা এবং অনেকজন বলে সংগঠন বিষয়ে। আমার কথা হচ্ছে, আমরা যখন রক্তদান শিবিরে তাকে ভালোবাসা দিয়ে রক্তদান শিবিরে ডেকে নিয়ে আসছি, তার বিপদে যখন আমাকে বলবে, আমি আমার দিক থেকে বলছি, বিপদে যখন আমাকে বলবে, আমাদের প্রত্যেকের কর্তব্য কিন্তু সেই ভালোবাসা দিয়ে তাকে তার কাছে আগানো, তাকে কোনো শর্ত সাপেক্ষে কিছু না দিয়ে তার পাশে গিয়ে দাঁড়ানো। এটুকুন আমরা করি এবং আমাদের যদি ভুলবশত হয় তার জন্য ক্ষমা প্রার্থী, কিন্তু আমরা রেগুলার করি এটা।
ওকে, সোহান নিউজের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।